বাবলি বাবলি, তুমি কার কোলে?
মশা এসে গেছে, মশা এসে গেছে। ওরে বাবা রে বাবা, হ্যাঁ হ্যাঁ, এখন সব জায়গায় মশা গো।
এখানে প্রচন্ড মশা আমাদের বাড়িতে।
মানে বিকেল বেলার দিকটাই বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে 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 এই যে।
একটা ছবি তুলি। এই তাকা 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 তাকা, এই যে এই যে শোনা, এই যে শোনা, এই যে তাকালো না।
তুমি আসো না, তুমি আসো না।
ও মাম্পি না? আর তোর পাশে কে? ও আমার ওই বোন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ডোডো আয় আয় খেলবো, ডোডো ডোডো চলে আয়। Good afternoon everyone, welcome to a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করছি এখান থেকেই। তো আজকে আমি মানে প্রচণ্ড বিজি ছিলাম আর কি। সকালবেলায় উঠে মোটামুটি খাওয়া দাওয়া করে মেয়েটাকে স্নান করিয়ে তারপরে খেয়েছি, খেয়ে দিয়ে তারপরে স্নান টান করে নিজে গেছিলাম একটু ব্যাংকে একটু কাজ ছিল, তো সেগুলোই সেরে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছে। আর তারপরে এই যে খাওয়া দাওয়া দুপুরের করলাম এসে ওখান থেকে, তারপরে এই যে ছাদে এসছি, মেয়ে এই যে মাসির কোলে একটু ঘুরু ঘুরু করছে, ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম কিন্তু উঠে গেল, জানি না কেন, উঠে নাকি খেলছে। এই যে কোয়েল, ঠিক আছে বাবা, হ্যাঁ দাদুর কোলে যাবা? মিমি এই চুলগুলো সরাও, হ্যাঁ তোমার চুলগুলো কিন্তু আমার মাম্মামের কষ্ট হচ্ছে না?
ঠিক আছে মা, সরিয়ে দিয়েছি।
এই যে আমরা তিনজন একসঙ্গে, আমরা তিনজন একসঙ্গে।
টাকা
হ্যাঁ আবার কথা বলছে। এই দিক তাকা, এই দে বাবা, আজকাল আর ফোনের দিকে তাকাচ্ছে না, ভালো মেয়ে।
বুঝু, এই যে টাকা,
তো চলো এনজয় করো শেষ পর্যন্ত, আমি তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করছি।
তাকাবে না মানে। দেখি আমার কপালে কি উঠেছে।
আর এই যে কোয়েল তোমাদের সাথে আজকাল আর কথা বলার টাইমই পায় না।
এই যে আমার বস্তা।
এইটা আর বাজছে না, খুব খারাপ লাগছে, একটা দিনও গেল না, মানে আমি যে কি বোকামি করেছি তার মধ্যে আর কিছু বলার নেই। এই যে মা মিমি এখন শুয়ে শুয়ে এটা দেখছে, এই যে মিমির দেখ তো। এভরিওয়ান, তো এখন এই যে বসে আছি, একটু আগে বড় মা পিসি তারপরে দিদিরা আসছিল, গল্প টল্প করছিলাম অনেকক্ষণ ধরেই। তো চলো কোয়েল গেছে একটু মীনাক্ষীদের বাড়ি আবারও, তো বোধহয় আসছে রাস্তায়, ওকে একটু জিলাপি আনতে দিয়েছি আজকে। ওই আমাদের এখানে একটা দোকানে খুব ভালো জিলাপি করে, মানে গরম গরম করে, বাট আজকে জানি না কি করবে, তো এখন একটু কোয়েলকে আরেকবার ফোন করবো। তো চলো, এই যে মেয়ে শুয়ে আছে, দেখাই ব্যাক ক্যামেরায়।
মেয়ের বাচ্চা মাসি আগে স্নান করে দেখছে ফুটে ফুটে আছে নাকি।
ছোটবেলায় কেউ দিইনি তো, বুড়ো বয়সে শখ।
स्विमिंग पूल में नहा के,
মাথার উপর
स्विमिंग पूल में नहा के बेबी। মাথাটা উঁচু করে দেখতে পাচ্ছি।
জল,
এই জল পড়ে এসেছে, দেখো তোমরা।
আমি জল পড়ি। ও বাবা,
বাবা টিং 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 টিং, এই যে ঘুমিয়ে যাচ্ছে মাম্মা।
সোমবারে হচ্ছে, বারে হচ্ছে সরুর নিচে, হ্যাঁ সবুজ হলুদ।
আচ্ছা বাবা, এই দেখো কই রে বাবা, দাদান কই?
এই যে হ্যাঁ দেখেছো ওরা, দেখেছো?
মামাম কই? দাদা দাদা দাদান কই? দাদান কই?
হ্যাঁ
ইলি বাবালি, বাবা একটু এগো, এখানটা কাছাকাছি এগো, আটু নিচে হবার তো নালে আসছে না।
হ্যাঁ না, আয় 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 আয়, আসো আসো আসো, হুম, আসো, হুম,
উঠবে এখন। এলে বাবালে,
খাইছি না।
হ্যাঁ খাইছে,
দেখো
ও হুম, হ্যাঁ হ্যাঁ
বসে না,
খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবার সাথে গল্প করো।
চেঁচা উঠবেন
কোলে উঠবে তখন।
ওঠার জন্য আছে, উঠবা বেশ কেন আঙুল ধরতে পারলি টেনশন।
হ্যাঁ
ধরো ধরো, এই যে এই যে,
কি দাদা ভাই কি বলছে?
আবার মা চলে আসলো না, দাঁড়া বাবা ধরে দেখো।
উঠবা?
এইভাবে উঠে গেল একা একা। এবার পা ঠেকা, পা দে, পা দে, পায়ে জোর দে, ও নিজেই পায়ে জোর
দাঁড়া দাঁড়া, ছেড়ে না, গাড়ি লাগে।
ওটো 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 ওটো,
দেবে।
ওটো ওটো,
দাঁড়া দাঁড়া, আমি দূরে নি।
ওই দেখো একাই পায়ে জোর দিয়ে উঠে গেল বাবা রে।
হুম,
ধরো গোড়ায় ধরো, ছেড়ে।
এ কি হলো, এটা কি হলো?
তোমার হাত ঠান্ডা, দাও আমার ধারে দাও, তোমার হাত ঠান্ডা, গরম হয়ে তারপর।
দাদু ভাই, দাদু ভাইয়ের কাছে।
না দাদা ভাই ঠান্ডা হাত, চুনা দাদা
ওলে বাবালে,
জুনা
চুনা।
তোমার মিমি আসছে না এখনো।
মাছ আছে, মাছ না লেটা মাছ আছে,
না না,
লেটা মাছ আছে, লেটা মাছ আছে। আর শাক তো নানবানির বাগানেতে, মগো বাগানেতে।
শাক আনিনি তো।
এই যে আমার মাটা একটু শুয়ে পড়েছে।
শাক শাক আগে মাথা দিয়ে ইয়ে করতে।
কি হয়েছে কৌশিক, কি হয়েছে? ওইটা
তুমি জানতে না?
খেতে হবে, নাল পড়ে যাচ্ছে খাওয়ার জন্য, খাওয়ার জন্য মুখ দিয়ে রস বেরোচ্ছে, মুখ দিয়ে রস পড়ছে, মিষ্টির রস, মিষ্টির রস, মিষ্টির রস পড়ছে। হ্যাঁ মিষ্টির রস, হ্যাঁ মিষ্টির রস পড়ছে, হ্যাঁ মিষ্টির রস পড়ছে, মিষ্টির রস। কিসের? হ্যাঁ
খুব ফুর্তি পেয়েছে। ওই ওই ওই
মামি মিমিকে ডাকো, বলো কোয়েল শিগগিরই আয়, তোকে খুব বকবো, খুব বকবো, তুই আমাকে কোলে নিসনি, তোকে খুব বকবো। ডাকো তো মিমিকে, হ্যাঁ ডাকো তো, বলো মিমি শিগগিরই এসো ওই ঘরে, তোমাকে খুব বকবো, খুব বকবো, আমাকে কোলে নাওনি, হ্যাঁ আমাকে একটু কোলে নাওনি, একটু কোলে নাওনি, একটুও না। হ্যাঁ মিমিকে ডাকো। তোর কত কথা থাকে, তোর কত কথা থাকে মা, তোর কত কথা থাকে। এবার আর এইবার মাকে দেখেছি, এটা
আমি মা, আমি তোমার মামা। হ্যাঁ ওলে বাবলি, ওলে বাবলি, ওই চলো খাবি তো, আমি তো বুঝতে পারছি। ওই দেখছি
শোন, তোমার শোন, আমার লক্ষ্মী, ওই আমার লক্ষ্মীটা কই, কই আমার লক্ষ্মী, এই তো আমার লক্ষ্মী, ওলে আমার লক্ষ্মী রে।
এই যে দুজনের মধ্যে কথোপকথন চলছে। লা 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 লা। গান শুনছে বসে আমার সঙ্গে, এই যে আমার সোনা মাটা, পাপাটা, আমার লক্ষ্মী মা। এই যে ওই গান শোনাচ্ছে তোমাদের। कि हम दो दिलों ने ये मिलकर कहीं हम। গল্পের মাস্টার হবে মোটামুটি। এই সেইমাত্র খাওয়া দাওয়া করে এলাম, এখন মেয়ের সঙ্গে একটু গান শোনাচ্ছিলাম, তো ও বেশ ভালো মজা নিচ্ছে আর কি, তাকিয়েই আছে আমার দিকে। এই দেখো, এই দেখো, এই দেখো, ওকে দেখো জাস্ট। ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा, ला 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 ला। ওলে বাবালে, ওলে বাবালে, মামা।